এতক্ষণ যেটা দেখলে সেটা হচ্ছে ফার্স্ট কাজ, এবার হচ্ছে আসল কাজ। আমাদের এখানে গ্রামে প্রচলিত যে গাড়ি ঘিরে সরস্বতী পুজোর টুকটাক 10 টাকা 5 টাকা করে চাঁদা তোলাটা একটা মানে দারুণ বিষয়, তো সেটাই আমরা এখানে করছি। আর এই দেখো বাইক নিয়ে উঠে পড়েছে, মানে ও বাইক নিয়ে চিঠি দিতে যাবে। সরস্বতী পুজোর নেমন্তন্ন আছে, যাদের যাদের মানে একটু স্পেশাল পারসন, ভিআইপি পারসন, তাদেরকে চিঠি দিয়ে নেমন্তন্ন দিতে হয়, তা পুজোর বাবদ কিছু চাঁদা দেয়। ওই যে দূরে ওদের দেখছো, ওরা সাইকেলে করে ইট নিয়ে আসছে, ইটগুলোকে সুন্দর করে সাজিয়ে ওখানে রাস্তা বানাবে। তো চলো দেখে নাও কি করছে ওরা।
শালা কি দেওয়া হবে না ছুঁচ সুতো
দা দা বের করা।
সেফটি পিন হাজার সেফটি পিন লাগবে।
হচ্ছে না, আমার এটা টিপে দিব খুলে। আর এই এখানটা হ্যান্ডেলেই ধরছে বারবার, হ্যান্ডেল হ্যান্ডেল হচ্ছে। সে গোড়ায় লাগবো চ।
এরে
কত জোর আছে দেখবো।
এটিভু জোর খাটাস না, ছিঁড়ে যাবে। কাপড়টা কি করে রেখে দিয়েছে এটা, এরকম মানে সবাই এসে নজর দিচ্ছে তো, তার জন্য কালো কাপড়টা <laughs> ঝুলিয়ে রেখে দিয়েছে। তো দেখো বন্ধুরা, এই অকেজো জায়গাটাকে কিভাবে সুন্দর করে একটা খুপখুপে প্যান্ডেল করেছে, এমনি হাত দিয়ে দাঁড় করা, ঠিক আছে। আর দাঁড়াও, কেউ দাঁড়াচ্ছে না, রাস্তায় গাড়ি ঘেরাচ্ছে, তাও কি করছু রে? তো এই দেখো বন্ধুরা, খেজুরের ডাল এনেছে, এগুলো সুন্দর করে টুনি লাইট দেওয়া হবে। কি করছে? হোয়াট?
ফাটি ফুটি গাদা হয়ে গেল। এটা বাড়ি বানাবো, বাড়িওয়ালাটা হচ্ছে।
আজকের দিনটা ভালো নয় রে।
হ্যাঁ হয়ে গেছে, চলো সাজানোর পরে দেখানো হবে।
তো বন্ধুরা, প্রথমবার আমাদের সরস্বতী পুজো হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো সবাই দেখো যে যার মতো কাজে লেগে পড়েছে, কেউ ঝাড় দিচ্ছে, কেউ খেজুর গাছ লাগাচ্ছে, কেউ গোবর দিচ্ছে, কেউ রং করছে, কেউ আবির দিচ্ছে, কেউ কুড়ুল দিয়ে কুড়ছে, কেউ গাঁতি দিয়ে কুড়ছে, মানে যে যার মতো যেটা কাজ করছে।
এমাম গাড়ি এসছে।
ওইদিকে ঝন্টু ওই যে পতাকাগুলো লাগাচ্ছে, অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আমার বরও চলে এসছে, এবার গেটটা বানানো হবে। অনেক সুন্দর লাগছিল। এটা তো মানে জাস্ট বাইরেরটা হয়েছে, এখনও ভেতরেরটা বাকি আছে। ওই যে ছেলে মেয়েগুলো কত খুশি, পাড়ায় প্রথম পুজো হচ্ছে। তো খেজুরের বলছি, নিমের ডাল দিয়ে সুন্দর করে প্যান্ডেল হবে, কেননা আমাদের প্যান্ডেলওয়ালাদের বলা হয়নি। বাজেট কম থাকলে যা হয়, প্রত্যেকটা ঘরে 100 টাকা করে চাঁদা নেওয়া হয়েছে। তার মধ্যে মাইক আছে, প্যান্ডেলের টুকটাক জিনিসপত্র আছে, এদিকে পুজোর সরঞ্জাম আছে, মূর্তি আছে, অনেক কিছুই ব্যাপার আছে।
তুই হ্যাঁ করল
তার জন্য অত কিছু প্যান্ডেল ট্যান্ডেল করিনি, যেটা নর্মাল প্রথমবার পুজোতে এরকমই হয়, তোমরা সেটা জানো যারা যারা করেছো নিজেরা হেডেক নিয়ে।
না না হ্যাঁ করবি। এই যে সবাই দেখতে পাচ্ছ আমাদের বর্ণিতা ভিডিও করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো দেখো বন্ধুরা, পুজোটা খুবই ভালো, খুবই ইন্টারেস্টিং, সবাই মিলে কাজ করছি আমরা। প্রায় এখন রাত 12টা বাজে, ওই যে মানা টুকটাক গান বাজাচ্ছে, এর জন্য এখানে সাউন্ডটা মিউট করে দেওয়া হয়েছে। মানে একটুখানি সাউন্ড যদি এদিক ওদিক হয় কপিরাইট দিয়ে দেয়। ওই দেখো আমাদের প্যান্ডেলের কোনো জিনিসপত্র আনিনি, তা আমরা আমাদের ঘরের শাড়িগুলো দিয়েই সুন্দর করে সাজাচ্ছি, লাইট ফাইট দিয়ে, বেলুন দিয়ে, ফুল দিয়ে, ঝিলঝিল ওই ঝিলঝিল ঝিলঝিল পেপার দিয়ে সবাই খুব মজা করে কাজ করছে। তো তোমরা কি এরকম কখনো করেছো? তাহলে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। ওই যে দেখো আমার বর ধরে দিচ্ছে, কেননা ও সব থেকে লম্বা আছে, ওই জন্য ওকেই সবাই বলছে যে এখানে এটা গেঁথে দে, ওখানে ওইটা গেঁথে দে। ওই দেখো আমি বলছি রাত্রি 12টা বাজে, এখনও পর্যন্ত কাজ হচ্ছে, আর চোখে তো ঘুম নেই, দেখতে পাচ্ছ আমার চোখগুলো দাঁড়িয়ে গেছে, মানে একদমই ঘুম নেই। আর ঘুম পেলেও ঘুমোতে ইচ্ছা করছে না। সবাই জেগে আছে, আমি গিয়ে ঘুমোবো। ওই রিঙ্কু ও তো 3-4 দিন ধরে এরকম। তো রাত্রিবেলায় সব কিছু কাজ কমপ্লিট। রাত্রির মধ্যে দেখো চুন দিয়ে আলপনাও কত সুন্দর করে দিয়েছে, পুরো রাত জেগে আবির দিয়ে সুন্দর করে ওখানটা সাজানো হয়েছে। ওই কালারিং পেপার দেওয়া হয়েছে, খেজুর গাছের ওপরে বুটি বুটি সলারের ইয়ে দেওয়া হয়েছে, মানে এগুলো সবাই মিলেমিশে করা হয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো পুজোর দিন সকালে আমার মেয়ে চিকনা হয়ে ঘুম থেকে উঠেছে, কত সুন্দর গেটটাকে ফুল দিয়ে সাজিয়েছে। মাইক বাজছে, এই জন্য আমি কোনো সাউন্ড ব্যবহার করতে পারছি না, মানে রাতের মধ্যেই সব কিছু কমপ্লিট করে দিয়েছে সারা রাত জেগে। কিছুটা মানে রাত্রি বাকি ছিল, যাই হোক টুকটাক মানে জেগেছে, কেননা ঠাকুর চলে এসেছিলো, ওই জন্যে ঠাকুর তো রাখা করতেই হবে ভেতরে। ওই দেখো এখনও কিছুটা বাকি আছে, ওটা ওরা বাকিটা কমপ্লিট করছে। আম পল্লব দিয়ে ঘেরা দিতে হয় যে ঠাকুরও চলে এসেছে, ভেতরটা অনেক সুন্দর সাজিয়েছিল শাড়ি টাড়ি দিয়ে। প্যান্ডেলের কাপড় নেই তো কী হয়েছে, আমাদের শাড়িই অনেক। ওই বাইরেটা আমডাল টাঙানো হচ্ছে। আর এই দেখো আমার মা আলতা পরে চলে এসছে, কত সুন্দর, কি কিউট দেখাচ্ছে মাম্মামকে আমার। ওই দেখো ওইদিকে ফুচি চলে এসছে রেডি হয়ে বেলুন নিয়ে মামকে ডাকতে বলছে চলো মাম মাম পুজোতে যাব।
ও নাই গেছিল অন্য লোক, অন্য মানে বামুন।
তো এই যে সুবর্ণা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এই চলে এসেছে এখানে। তো আমাদের ঠাকুরমশাই এখনো আসেনি।
পুষ্পাঞ্জলি।
আর
সাউন্ড বাড়া, সাউন্ড বাড়া, সাউন্ড।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে এখানে
আপনার
গানটা বন্ধ করে দে রে,
এই দাঁড়াও দাঁড়াও, এখন একটু গান বাজাবাজি একটু বন্ধ করো, ঠিক আছে?
আর ডাকি গানটা বন্ধ করে ডাকি।
আর এই যে আমাদের মাম চলে এসেছে।
এবার ডাক, জোরে সাউন্ড দে, জোরে।
বাবাই আমরা এখন নমো করবো, ঠাকুর নমো করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এবার বল।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এই ছোট্ট করে আমাদের এই পুজোটা, সরস্বতী পুজো, ঠাকুরের মূর্তি পুজো এই কেমন হচ্ছে তোমরা
এবার এবার বল, হ্যাঁ এবার বল।
পুষ্পাঞ্জলি দেবে আপনারা তাড়াতাড়ি এখানে চলে এসো, আমাদের বামুন চলে এসেছে।
দেখে যাও। আমাদের ঝন্টু ভাই ডাকছে।
গোটা মহিষা মুড়া গোটাই শোনা ভেঙে গেছে।
উপর পাড়ার গুলো যেন শুনতে পায়। হুম, তোর মা কই আসলো?
মা তরকারি রান্না।
তো খুশি। আমার মা আজকে থাকলে কত খুশি হতো বন্ধুরা। চলো, কত লাগবে মোটামুটি?
মোটামুটি এখানে আইনি একটা বোতল আনিবে যাও, সব সময় দিতে হবে।
তাহলে বোতলটাই নিয়ে আসি, দাঁড়া।
সবাই একটু বেরাও, বেরাও, সবাই একটু বেরাও।
হ্যাঁ
ওং বিষ্ণু ওং নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভাজৎসরিত পুণ্ডরী একাংশ বাহ্য বন্দর সূচি মাধব মাধব বাচি মাধব হৃদি সাধব শরন্তি সর্বে সর্বকার্যেষু মাধব। ওং নমো মাধব, ওং নমো মাধব, ওং নমো মাধব। ওং বিবস্বতে ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগত সুজয় সবিত্রে কর্মদায়িনে ইদামর্ঘং শ্রী সূর্যমণ্ডলায় নমঃ। ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওং ঋদ্ধতাম পবিত্রং কুরুচাসনাম। বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ। দক্ষিণে পূজিতং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প ছায়া বকিরণে চ হুং ফট স্বাহা। ওং তুলসী পত্র নিবেদয়ামি শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। তুলসী দর্শন পুণ্য পরিচন শরীর সর্বদোষ নাশন এতৎ কর্মে যথাশক্তি তুলসী পত্র নিবেদয়ামি শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং গঙ্গেশ্চ যমুনশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে।
আচ্ছা, কেউ কেউ তাকাবে না এদিকে, বলবে কখন তাকাবো বলবে।
শাস্ত্রং সিদ্ধিপদ কামদমেতি নিবেদয়ামি ওম গাঙ্গনে এতে গন্ধপুষ্পের বিল্লপত্র সহিত নিবেদয়ামি এতদনৈবেদ্যং নিবেদয়ামি ওম গাঙ্গনে সাহা নমঃ। ওং দেহ সদা সবিত্র মণ্ডল মধ্য নারায়ণায় নমঃ। ইদম আচমনে ওম শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। এতদ তুলসী জয় জয় দেবী চরাচর সারে
জয় জয় দেবী চরাচর সারি
কুচ যুগ শোভিত
উচ্চ যুগ শোভিত
মুক্তার হারে
হরে
বীণা রঞ্জিত
বিনা রঞ্জিত
পুস্তক হস্তে
পুস্তক হস্তি বিদ্যা দেবী
বিদ্যা দেবী নমস্তুতে।
নমস্তুতে।
এস পুষ্পাঞ্জলি
নিবেদয়ামি
ওম সরস্বতী নমো নমো।
সরস্বতী নমো।
আমার গুলো লিবি না নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট আছে তোর দিকে।
বদমাইশি করছো কেন এরকম? আপনি চুপ করে থাকো।
মহিষামুড়া সরস্বতী পূজা বলা নাই।
ওটা দিলে ধরে যাবে তাড়াতাড়ি।
নুষ্টচন্দ অনির্দেবতা
মঙ্গল পান্ডে,
মঙ্গল পান্ডিয়া।
ওই টিবু টিবু, এরা হচ্ছে আসল।
ও
হ্যাঁ এবার হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ছোট ছোট ওরকম টানিয়ে দাও আর কি।
তবে নাচ করতে হবে।
দাও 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 দাও, শুভ কাজে দেরি করতে নাই।
প্রসাদ খেয়ে তবে নাচ করতে হবে।
মামা।
তো বন্ধুরা আমাদের প্রায় পুজো কমপ্লিট হয়ে গেল। তো এখন এই ঠাকুরকে 501 টাকা দক্ষিণে দিব। তো তাহলে আমাদের পুজো শেষ। এরপরে ভোগ বিতরণের জন্য আমরা এখন প্রস্তুতি নেব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই সরস্বতী মায়ের নাম করে একটা কমেন্ট করে দিবে। জয় মা সরস্বতী।
তো সরস্বতী পুজো কমপ্লিট, এবার প্রসাদ বিতরণ হবে। তো মাইক বাজছে, ওই জন্যে ভয়েস দিতে পারিনি। ওই দেখো তিনজনা লেগে পড়েছে নাচ করতে, সুন্দর সুন্দর ধামাকেদার গান বাজছিল, যেটা তোমাদেরকে শোনাতে পারবো না কোনো দিনই। তো এই দেখো কি সুন্দর তিনজন নাচছে, চারিদিকটা ঝলমলো ঝলমলো করছে, ঝলমলো গানও বাজছে। এখন হচ্ছে সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা। ওই দেখো মামি চলে এসছে, এটা হচ্ছে কাকিমা, সবাই মিলে নাচছে, খুব মজা করছে। তো গানগুলো তো শোনাতে পারবো না। তো সবাই খুব ফুর্তি, প্রথমবার পুজো হচ্ছে পাড়ায়, তো সেটা ভেবে ওই দেখো সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছে, আমরাও নাচছি। এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ডান্স, মানে যেদিন পুজো হয়েছে তার পরের দিন সন্ধেবেলা আমরা সবাই মিলে লেগেছি। এখানে খুব একটা ভালো লাইট দেওয়া ছিল না বলে সবাইকে দেখা যাচ্ছে না, একটা হ্যালোজিন দেওয়া ছিল আর চারপাশে কোনো লাইট ছিল না। সবাই মিলে প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো কমেন্ট করে অবশ্যই বলো, আর চেষ্টা করো খুব হই হুল্লোড় করে প্রত্যেক বছর সরস্বতী ঠাকুর পালন করা। ওই দেখো আমার মেয়েকে নিয়ে আমার বড় নাচছে, মানে ও নাচ করতে পারছে না যেহেতু মাম আছে সাথে। তো কিছুক্ষণ পরে ও ডান্স করবে, কোনোদিন ডান্স করেনি, আজকে করবে। মামকে একটা দিদার কোলে বসিয়ে দিয়ে দুইজনে, ওই দেখো ওখানে আমি আছি, মানে সব মেয়েগুলো একদিকে আর ছেলেগুলো একদিকে, মানে সবাই মিলে ডান্সটা আমাদের এখানে বেশি হয়েছে। ওই দেখো অন্ধকারের মধ্যে কাউকে দেখাচ্ছে না, আর এইদিকে দেখো পুরো সবাই লেগে পড়েছে নাচ করতে, কি যে যেরকম পাচ্ছে নাচ করছে, পেটে কিছু পড়েও ছিল না, হলে এরকমে তো আর কেউ ডান্স করবে না। এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, ওই যে ঝন্টু নাচছে, মানে পুরো ভিডিওটা তোলা হয়েছে একটু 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 করে, যাতে তোমাদের পুরো সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের একসাথে দেওয়া হয়। তো চলো দেখে নেওয়া যাক ভাসান পর্বটা কীরকম হতে যায়। তো এই যে পুরো ভাসানের জন্য প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, ট্রাক্টরের উপর ঠাকুরকে বসিয়ে দেওয়া হয়েছে, পেছনে মাইক সেট করা হয়েছে, ওইদিকে জেনারেটর আছে। কত সুন্দর দেবীকে লাগছে। বরণ পাটটা তুলতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, মানে খুবই ব্যস্ত যে একটু এদিক ওদিক হওয়া যাচ্ছিল না। আমার বরকে বলছিলাম, ও তো আরও ব্যস্ত, এ ডাকছে ও ডাকছে, এই জন্যে যতটা সম্ভব যতটা পেরেছি ততটা তো দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা চেষ্টা করো আমাদের ভিডিওটা পুরো ফুল ওয়াচ করার। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতদূর ভিডিওটা দেখার জন্য। সবাই খুব মজা করে খুব আনন্দ করে সরস্বতী পুজোটা কাটিয়েছে। আর পরের বছর আবার হবে, সবাই চাইছে যে এবছর যেমন তেমন পরের বছর আরও সুন্দর করে হবে। তো দেখো সবাই শাড়ি শুড়ি পরে খোপা করে চলে এসছে নাচ করতে, ভাসান ডান্স বলে কথা। জেনারেটর স্টার্ট করে দিয়েছে, এইবারে বাজবে মাইক, কেননা মাইকের গান তো কোনোদিনই দিতে পারবো না, তোমাদের শোনাতেও পারবো না। তো চলো দেখে নাও ভাসানের ডান্স কীরকম আমাদের এখানে হয়। আর সবাই খুব কান্না করছে, কেননা 3 দিন 4 দিন ধরে ঠাকুরটা ছিল। এখানটা দেখো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমাকে এত খারাপ লাগছে এখানটা দেখে। প্রত্যেক দিন এসে ঢুকতাম, দেবীর দর্শন নিতাম, এবার ফাঁকা ফাঁকা এখান থেকে বেরিয়ে চলে যেতে হবে, পরের দিন দেখবো এখানটা শূন্য, কিচ্ছু থাকবে না। তা আজকে ওই দেখো দুটো তিনটে হ্যালোজিন সেট করে দিয়েছে। এদিকে সবাই যত বউ মানুষ যতজন ছিল সবাই মিলে ওখানে গেছে। সবাই খুব কান্না করছিল যে দেবী এরকমভাবে চলে গেছে। আমার বর ওখানে ঝন্টুকে বসিয়ে দিয়েছে প্রসাদ বিতরণের জন্য, আর ওকে সাইড থেকে প্রসাদ দেওয়ার জন্য, মানে ও দেবীর কাছে একজনকে বসে থাকতে হবে, নাহলে ঠাকুরটা হয়তো পড়ে যেতে পারে, যাতে অমঙ্গল না হয় তার জন্য ওকে বসিয়ে দিয়েছে। বেচারা আজকে আর ডান্স করতে পারবে না। আর ওই যে টাকলু মাথা দেখছো, ও হচ্ছে ড্রাইভার।
তো চলো দেখে নেওয়া যাক। সবাই খুব খুশি পুজোতে যে আসছে বছর আবার হবে, তো সেই কারণে সবাই না খুব নাচানাচি করছে, খুব মজা করছে। তো চলো ডান্সটা একটু দেখে নেওয়া যাক কীরকম ডান্স করছে সবাই। তো সবাই মোটামুটি ডান্স টান্স করে ঘুরে টুরে আসা হয়েছে, তিনটে পাড়া ঘোরা হয়েছে। তো লাস্টে জেনারেটর সেটিং করে বাঁধের পাড়ে চলে আসা হয়েছে। এখানে সুন্দর করে দেবীকে নামানো হবে, হালকা পুজো হবে। পুজো করার পরে ভাসান দেওয়া হবে। ওই যে ওখানে পুজো হচ্ছে, ঘাটে নামিয়ে একটু সামান্য ছোট করে পুজো করা হয় আমাদের জল দেবতা যাতে সন্তুষ্ট হয় তার জন্য। তারপরে দেবীকে বিসর্জন দেওয়া হবে। তো তোমাদের কীরকম লাগলো পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করো, আর চেষ্টা করো আমাদেরকে সাপোর্ট করা, যাতে এরকম পুরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য till then take care, tata, bye.